ঝটপট কিন্তু দারুণ মজার দেশি মুরগির আলু দিয়ে ঝোল। চুলায় বসান হাঁড়ি, মশলা মিশিয়ে দিন আর অপেক্ষা করুন সুগন্ধে ভরে ওঠা এক দুর্দান্ত স্বাদের জন্য। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি নিয়েছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব। এই রেসিপিটি নিয়েই আপনাদের কাছে হাজির হয়েছি। তো আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এটাতে সয়াবিন তেল দিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এই মুরগির মাংসটা রান্না করতে আমার যা যা লাগছে এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, তেজপাতা, এলাচ, দারচিনি, লং, আলু আর মুরগির মাংস। তো মুরগির মাংসটাকে আমি ফার্স্টে কেটে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এটা অরিজিনাল একেবারে দেশি মুরগি। তো আমি আজকে একেবারে পুরো মুরগিটাই রান্না করব একসাথে। এটার গিলা কলিজা সব একসাথে দিয়েছি। তো এটাকে এখন আমি রান্না শুরু করছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে সয়াবিন তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি এখানে পেঁয়াজ, এই তো পেঁয়াজটা প্রায় লাইট ব্রাউন হয়ে এসেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে এখন আমি ভালো করে ভেজে নিব। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিব। আমার আরও হাফ চামচ লবণ লাগছে, লবণটা একটু কম মনে হচ্ছে। আমার মশলাটার একেবারে তেল উঠে এসেছে, মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে মুরগি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এই তো আমার মাংসটা একেবারে পুরোপুরি মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে আলুটা দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পরে তারপর আমি এটাতে ঝোল দিয়ে দিব, ঝোলের পানিটা দিয়ে দিব। এই তো এখন আমার সুন্দরভাবে তেলটাও উঠে এসেছে। এখনই আমি যতটুকু ঝোল দিব ততটুকু পানি দিয়ে দিব। দেশি মুরগিটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব, তারপর আমি চুলার আঁচটা কমিয়ে দিব। যখন আলু আর মুরগিটা পুরোপুরি একেবারে সিদ্ধ হয়ে আসবে পারফেক্টলি, তারপর আমি এটাকে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এই তো কারিটা ফুটে উঠেছে। এখন আমি এটাকে চুলার আঁচটা কমিয়ে দিলাম। এখন এই ঝোলটা একটু শুকাবে আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার মুরগির আলু দিয়ে মুরগির ঝোলটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাতে কাঁচামরিচ দিয়ে দিলাম।